তোমরা যারা যারা IIT তে কাজ করতে চাও, তোমার যোগ্যতা যদি উচ্চ মাধ্যমিক হয়ে থাকে তাহলে এই ভিডিওটা তোমার জন্য, কারণ অফিস অ্যাটেন্ডেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে IIT তে। এছাড়া পরপর দুটি নোটিফিকেশন জারি হয়েছে, একটি তো অফিস অ্যাটেন্ডেন্ট পোস্ট, সেটাও তোমাদের নন টিচিং পোস্ট। এছাড়া আরো নন টিচিং পোস্টের বিজ্ঞপ্তিও জারি হয়েছে IIT-র তরফ থেকে। প্রত্যেকের জন্য দারুণ একটি সুখবর। এবং কিভাবে আবেদন করবে, আবেদন কোনো মূল্য লাগবে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেককে আবেদন করতে পারবে, ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারবে। এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন তোমাদের কাছে প্রোভাইড করতে চলেছি। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট শুধুমাত্র তোমাদের জন্য। তো চলো ভিডিওটা শুরু করছি। তো তার আগে তোমাদের বলে দিই যে আমি যেহেতু জিকে রাউন্ড শুরু করেছি, তো সেক্ষেত্রে তোমাদের কালকে এই প্রশ্নটা করেছিলাম যে এরোপ্লেনের ব্ল্যাক বক্সের রং কি। তো সঠিক উত্তর হচ্ছে অরেঞ্জ। অরেঞ্জ হচ্ছে ব্ল্যাক বক্সের রং। তো আজকের প্রশ্নটা কি? আজকের প্রশ্ন তোমাদের দিলাম, সেটা হলো ভারতীয় রেলের লোগোতে কতগুলো স্টার আছে? ভারতীয় রেলের যে লোগো দেখবে সেই লোগোতে কতগুলো স্টার আছে? অপশন এ হচ্ছে এগারোটি, অপশন বি হচ্ছে সতেরোটি, অপশন সি হচ্ছে ষোলোটি, আর অপশন ডি হচ্ছে উনিশটি। সঠিক উত্তর অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্টে করবে, কমেন্টে জানাবে। ওকে, তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তো দেখো, I I T Ropar recruitment two thousand twenty five government funded ইনস্টিটিউশনে তোমাদের নিয়োগ করা হচ্ছে সম্পূর্ণ সরকারিভাবে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো অফিস অ্যাটেন্ডেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক পাশ। তোমার যোগ্যতা যদি উচ্চ মাধ্যমিক হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশে জুন দু হাজার পঁচিশ। এবং তোমাদের এখানে একটি মেল আইডি দেখতে পাচ্ছ, এই মেল আইডিতে তোমাকে মেল করতে হবে। কি করবে সব বলবো। দেখো এখানে একটি ওভারভিউ দেওয়া হয়েছে, যেখানে তোমাদের IIT রোপারে এই নিয়োগটি করা হচ্ছে এবং অফিস অ্যাটেন্ডেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। আবেদন করতে হবে অনলাইন মোডে। যোগ্যতা যেটি প্রয়োজন সেটা হলো উচ্চ মাধ্যমিক পাশ, যে কোনো শাখায় তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো তোমাদের নয়ই জুন থেকে আবেদন শুরু হয়েছে, বাইশে জুন হচ্ছে আবেদনের শেষ তারিখ। এখনো হাতে অনেক সময় আছে। তুমি যে কাস্ট থেকেই বিলং করো না কেন, তুমি একজন এসসি, এসটি, ওবিসি, যে কাস্ট থেকেই বিলং করো না কেন, কোনো কাস্টকে কোনো রকম আবেদন মূল্য দিতে লাগছে না। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অলরেডি ক্লিয়ার করে দিয়েছি। তুমি আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, যে কোনো শাখায় যে কোনো শাখায় তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করলেই আবেদন করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো তোমাদের বয়স কত প্রয়োজন। এখানে এজ লিমিট হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং এখানে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে বাইশে জুন দু হাজার পঁচিশ হিসাবে, অর্থাৎ লাস্ট ডেট যা আছে সেই হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেসের জন্য একটি ইন্টারভিউ কন্ডাক্ট হবে এবং তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, অর্থাৎ রিটেন এক্সাম কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। যেটা হবে সেটা তোমাদের ইন্টারভিউ এবং ডিভির মাধ্যমে।
এখানে তোমাদের যে দেখো নাম্বার অফ পোস্ট সেটা কিন্তু মেনশন নেই নোটিফিকেশনে, আমি নোটিফিকেশনটাও তোমাদের দেখাচ্ছি, কতগুলো পোস্ট আছে সেটা কিন্তু মেনশন করেনি। এবার তোমাদের আবেদন করার জন্য তোমরা দেখতে পাচ্ছ যে এই যে মেল আইডিটা দেখতে পাচ্ছ, এই মেল আইডিতে তোমাকে একটি বায়োডাটা অর্থাৎ সিভি পাঠিয়ে দিতে হবে। কিভাবে বায়োডাটা বানাতে হয় অলরেডি সেটার জন্য অনেক ভিডিও আছে, তোমরা দেখতে পারো। এছাড়া তোমরা বিভিন্ন ক্যাফে আছে, সেখানে তোমরা চলে যাবে, সেখান থেকে একটা সুন্দর করে বায়োডাটা তৈরি করবে, বায়োডাটা তারাই তৈরি করে দেবে। তো সেই বায়োডাটাটা তৈরি করে সেটাকে পিডিএফ ফাইলে তোমাকে এখানে পাঠাতে হবে, এই মেল আইডিতে পাঠিয়ে দিতে হবে। বোঝা গেল? এবং অবশ্যই তোমরা লিখবে application for the position of office attendant, মানে এই পোস্টের জন্য তুমি আবেদন করছো, অবশ্যই বাইশে জুনের মধ্যেই তোমাকে পাঠাতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের এই হলো অফিসিয়াল নোটিফিকেশনটা যেটা তোমাদের দেখানো হচ্ছে, এই হলো অফিসিয়াল নোটিফিকেশন। এবং এখানেই তোমাদের যে জবের কি কি কাজ করতে হবে সেগুলো সব তোমাদের দেয়া আছে। একটা অফিস অ্যাটেন্ডেন্টকে কি কি কাজ করতে হয়, ঠিক আছে, সেগুলোর কিন্তু ডিটেলসটা এখানে দেয়া আছে। ওকে, আচ্ছা এখানে দেখো এটা একটা কন্ট্রাক্ট বেসিসে এই নিয়োগটি করা হচ্ছে আইআইটি রোপারের তরফ থেকে, এবং এখানে যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ এবং পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এবং এখানেই তোমাদের জব ডিউরেশন সেটা কিন্তু রিনিউ রিনিউয়েবল আছে, মানে তোমাদের এক বছর আছে কন্ট্রাক্ট, কিন্তু তারপরে কিন্তু তোমাদের পারফরমেন্সের উপর ডিপেন্ড করছে সেটাকে রিনিউ করার ব্যাপারটা, ঠিক আছে? যার পারফরমেন্স ভালো হবে তাকে কিন্তু আরো কিন্তু রিনিউ করিয়ে আরো দু বছর তিন বছর আরো এক্সটেন্ড করতে পারে। ওকে, তারপরে অ্যাপ্লিকেশন প্রসেসের ক্ষেত্রে বলেই দিলাম যে সিভি তোমাকে এই মেল আইডিতে তোমাকে পাঠিয়ে দিতে হবে বাইশে জুন দু হাজার পঁচিশের মধ্যে। যারা যারা শর্টলিস্টেড ক্যান্ডিডেট তাদের তোমরা লিস্ট চেক করতে পারবে, সেটা the decision of the management for the shortlisting and selection will be final. দেখো যে অথরিটি আছে, যারা মেন দপ্তরে যারা হেড আছে তারাই ফাইনাল সিলেকশন করবে, এবং কি বেসিসে সিলেকশন করবে সেটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমার সিভির ওপর। সিভিটা যারা সুন্দর করে বানাবে সেই সব যোগ্য প্রার্থীদের তাদেরকে ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য, এবং তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনও হবে। তো এটা গেল একটা নোটিফিকেশন। এবং আর একটা নোটিফিকেশন জারি হয়েছে, সেটা হলো ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি রোপারের তরফ থেকে দুই অবলিক দু হাজার পঁচিশ। এখানে আবার পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। দেখো তোমরা সেভেন সিপিসি অনুযায়ী তোমরা বেতন পাবে, বেতন লেভেল যথেষ্ট ভালো, ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে, একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা, এইরকম তোমাদের কিন্তু বেতন দেওয়া হয়েছে নোটিফিকেশনে। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে তোমাদের আবেদন মানে করতে হবে, ঠিক আছে? অনলাইনে এখানেও আবেদন করতে হবে। এবং এখানে তোমাদের যে পোস্টগুলো দেওয়া হয়েছে এবং সেই পোস্টগুলোর কি কি ভ্যাকেন্সি আছে, কি কি যোগ্যতা আছে, সবকিছু ডিটেলস দেওয়া আছে। দেখো এখানে অফিসার স্কেলের পোস্ট আছে।
তারপরে সিকিউরিটি অফিসার পোস্ট আছে, তারপরে দেখো তোমাদের কাউন্সিলর পোস্ট আছে, জুনিয়র সুপারিনটেন্ডেন্ট পোস্ট আছে যেখানে মাস্টার ডিগ্রি যোগ্যতা প্রয়োজন যে কোনো শাখায়, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে জুনিয়র অ্যাকাউন্টস অফিসার পোস্ট আছে যেখানে যাদের এমকম যোগ্যতা আছে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার নিয়ে তারা আবেদন করতে পারবে। তারপরে স্পোর্টস অফিসার আছে, তারপরে ফিজিক্যাল ট্রেনিং ইনস্ট্রাক্টর আছে, তারপরে দেখো তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস পোস্ট আছে যেখানে বিকম পাস যোগ্যতা ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার নিয়ে তারা আবেদন করতে পারে। একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকার মধ্যে বেতন থাকবে, সাতাশ বছরের মধ্যে বয়স হতে হবে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্ট যেখানে দেখো যে কোনো শাখায় তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে তুমি আবেদন করতে পারবে এবং ফিফটি ফাইভ পার্সেন্ট তোমার নম্বর থাকতে হবে, ঠিক আছে, গ্র্যাজুয়েশনে। এবং ডিজারেবল দেখো এটা কিন্তু ম্যান্ডেটারি নয়, যদি অভিজ্ঞতা থাকে তাহলে তুমি অগ্রাধিকার পেয়ে যাবে, বাট অভিজ্ঞতা না থাকলেও আবেদন করা যাবে। একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। ভ্যাকেন্সি টেবিল তোমরা পাশাপাশি দেখতেই পাচ্ছ। জুনিয়র ল্যাব অ্যাসিস্ট্যান্ট এই পোস্টের জন্য একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা। এখানে দেখো যাদের বিই বিটেক যদি যোগ্যতা থাকে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার নিয়ে তারা আবেদন করতে পারবে। এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট ভাগ করা আছে, ঠিক আছে। অর্থাৎ বুঝতে পারছো তোমাদের কন্ট্রাক্ট বেসিসের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, আবার তোমাদের পার্মানেন্ট পোস্টের পার্মানেন্ট পোস্টের জন্য নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। পরপর দুটি নোটিফিকেশন কিন্তু জারি হয়েছে। তোমরা যে কোনো আবেদন তোমরা করতে পারো এবং আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট আমি লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট আবেদন করতে পারবে। বারোই জুন থেকে আবেদন শুরু হয়েছে, পনেরোই জুলাই পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো। এই নোটিফিকেশনে ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারো, যে কোনো জেলা যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারো। এবং এখানে বলা হচ্ছে যে দেখো online application form along with the application fee, এই যে যে তোমাদের যেটা দ্বিতীয় নোটিফিকেশনটা দেখালাম এখানে আবার অ্যাপ্লিকেশন ফি কিন্তু লাগছে, কিন্তু প্রথমে যেটা কন্ট্রাক্ট বেসিসে দেখালাম অফিস অ্যাটেন্ডেন্ট, সেখানে কোনো আবেদন মূল্য লাগছে না। তো এখানে তুমি যদি আলাদাভাবে আবেদন করো একাধিক পোস্টের জন্য তাহলে তোমাকে আলাদাভাবেই কিন্তু আবেদন করতে হবে। এবং এজ লিমিটের ব্যাপারটাও তোমাদের এখানে বলা আছে, বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকম তোমাদের এজ লিমিট আছে। ওবিসি, এসসি, এসটি প্রত্যেকে কিন্তু রিল্যাক্সেশন পাবে এবং এখানে সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এখানে দেওয়া আছে। অবশ্যই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চেক করবে এবং আবেদন মূল্য তোমাদের এখানে পাঁচশো টাকা মতো আবেদন মূল্য লাগছে এবং আড়াইশো টাকা আবেদন মূল্য লাগবে যদি তোমরা সিরিয়াল নাম্বার সেভেন আর টু থার্টিন পোস্টের জন্য আবেদন করো সেখানে আড়াইশো টাকা, আর serial number one two six পোস্টের জন্য আবেদন করো সেখানে পাঁচশো টাকা, ঠিক আছে, এখানে আবেদন মূল্য লাগছে। এবার এখানে যে সিলেকশন, মানে আমি যে দ্বিতীয় নোটিফিকেশনটা দেখাচ্ছি সেখানে তোমাদের সিলেকশনের জন্য রিটেন টেস্ট হবে, ট্রেড টেস্ট হবে, প্রেজেন্টেশন, ইন্টারভিউ এগুলো কিন্তু তোমাদের হবে। বাট প্রথমে যেটা দেখালাম সেখানে কিন্তু কোনো রকম মানে অফিস অ্যাটেন্ডেন্টে কোনো রকম কিন্তু তোমাদের রিটেন এক্সাম হবে না, সরাসরি তোমাদের ইন্টারভিউ হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তো দুটো দুটো আলাদা কিন্তু নোটিফিকেশন জারি হয়েছে, তোমরা যে যেখানে আবেদন করতে ইচ্ছুক সেখানেই আবেদন করতে পারো। তো এই হলো অফিসিয়াল নোটিফিকেশন, পরপর দুটি আপডেট এসছে আইআইটি রোপারের তরফ থেকে। তোমরা যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করতে পারো, এটা অনেকের জন্য একটা বড় সুযোগ। ভ্যাকেন্সি কম, ভ্যাকেন্সি বেশি, এগুলো নিয়ে বলে কিছু লাভ নেই, কারণ পশ্চিমবঙ্গে শূন্যপদই নেই, পশ্চিমবঙ্গে কোনো ভ্যাকেন্সি বেরোই না। তো সেক্ষেত্রে অন্য জায়গায় অ্যাপ্লাই করতেই হবে, এটাই একমাত্র রাস্তা যদি তোমরা কোনো জায়গায় চাকরি পেতে চাও। তাছাড়া কোনো ধরনের কোনো আপডেট যদি থাকে অবশ্যই তোমাদের সেই আপডেট আমি পৌঁছে দেবো, সেটা স্টেট লেভেল হোক, ডিস্ট্রিক্ট লেভেল হোক বা সেন্ট্রাল লেভেল হোক। যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে অল করে রাখো, যাতে প্রতিদিন তোমাদের কাছে বিভিন্ন আপডেট পৌঁছে যায়। এখনের মতো এটুকুই, টাটা।